নদীর সুরক্ষা ও টেকসই ব্যবস্থার আহ্বান জানানো হয়। বাংলাদেশের নদীমাতৃক দেশগুলোতে এই দিবসের তাৎপর্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ নদী কৃষি, যোগাযোগ, অর্থনীতি, সংস্কৃতি এবং জীবনেরই অবিচ্ছেদ্য অংশ। আন্তঃসীমান্ত নদী জীবন ও রাজনীতি সেতু বন্ধন। বিশ্বের প্রায় দুইশো ছিয়াত্তরটি আন্তঃসীমান্ত প্রবাহমান নদী, যা প্রায় একশো চুয়াল্লিশটি দেশের জীবন, অর্থনীতি, পরিবেশের সাথে জড়িয়ে আছে। বাংলাদেশের নিজস্ব একটি আন্তঃসীমান্ত নদী প্রবাহিত দেশ। ভারত, নেপাল, ভুটান, চীনের উজান থেকে প্রবাহিত হয়ে প্রায় সাতান্নটি আন্তঃসীমান্ত নদী বাংলাদেশে প্রবেশ করেছে। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা এই তিনটি নদী অববাহিকা বাংলাদেশের ভূপ্রকৃতি, কৃষি ও জনজীবন নির্ধারণ করেছে। কিন্তু আন্তঃসীমান্ত নদী ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পানি বন্টন ও ন্যায্য ব্যবহার। উজানের দেশ যদি অতিরিক্ত পানি প্রত্যাহার করে নেয়, তবে ভাটির দেশে খরা, মরুকরণের শিকার হয়। আবার বর্ষায় অতিরিক্ত পানি ছাড়লে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়। ফলে নদী কেবল ভৌগোলিক সীমারেখায় নয়, রাজনৈতিক আলোচনারও কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। ফারাক্কা ব্যারেজ, টিপাইমুখ বাঁধ কিংবা ব্রহ্মপুত্রের পানি প্রবাহিত হ্রাস নিয়ে বাংলাদেশে ভারতের বিতর্ক এর বাস্তব উদাহরণ। তবে সংঘাতের পাশাপাশি সহযোগিতার সুযোগও রয়েছে। দক্ষিণ এশিয়ায় নদীকে কেন্দ্র করে আঞ্চলিক সহযোগিতা হলে খাদ্য নিরাপত্তা, বিদ্যুৎ উৎপাদন, জীববৈচিত্র্য সংরক্ষণ ও জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সমন্বিত অগ্রগতি সম্ভব। নদী সংস্কৃতি মানুষের জীবনধারা ও পরিচয়ের অংশ। নদী শুধু ভৌত জলধারা নয়, বরং মানুষের সংস্কৃতি ও পরিচয়ের ধারক। বাংলাদেশে নদী কেন্দ্রিক গান, কবিতা, চিত্রকলা, উৎসব, লোকজ জীবন গড়ে উঠেছে। ভাটিয়ালি গান, মঙ্গল কাব্য, জসীমউদ্দীনের কবিতা কিংবা জয়নুল আবেদিনের ছবি সেই নদীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রতিদিনের জীবনে নদী মানুষের খাদ্য ও অর্থনীতির ভিত্তি। জেলের জাল, মাঝিদের নৌকা, ঘাটের ঘাটের হাট, নৌযাত্রা, ঈদযাত্রা কিংবা বর্ষার ভাটিয়ালি সবই নদীমাতৃক সাংস্কৃতিক প্রতিচ্ছবি। নদী শুধু পেশা নয়, এটি মানুষের অনুভূতি, প্রেম, বিরহ, উৎসব ও আধ্যাত্মিকতার অংশ। বর্তমানে নদী দখল, দূষণ এই সংস্কৃতি হুমকির মুখে পড়েছে। নদী ভরাট হয়ে গেলে গান থেমে যায়, নৌকা হারিয়ে যায়, মানুষের সম্পর্ক ক্ষীণ হয়ে আসে। তাই নদী সংস্কৃতি রক্ষার অর্থ হলো মানুষের অস্তিত্ব ও ঐতিহ্যকে রক্ষা করা। দুই হাজার পাঁচ সালে বিশ্ব নদী দিবস উপলক্ষে আন্তঃসীমান্ত নদী ও নদী সংস্কৃতি এই দুই দিক বিশেষভাবে গুরুত্ব বহন করে। আন্তঃসীমান্ত নদী আমাদের পেশায় শেখায় সহযোগিতা ও সহাবস্থান, আর নদী সংস্কৃতি আমাদের মনে করিয়ে দেয় নদী শুধু পানি নয়, নদী হলো জীবন, শিল্প, ঐতিহ্য। বিশ্ব নদী দিবস দুই হাজার পঁচিশ নম্বরের প্রস্তাবনা।
একটু পরে যান, ভিতরে যান, যান।
তেইশে মে জাতীয় নদী দিবস ঘোষণা। নদীমাতৃক বাংলাদেশের নদীর গুরুত্ব অপরিসীম হলেও বর্তমানে নদীগুলো দখল, দূষণ, নাব্যতা সংকটের কারণে অস্তিত্ব সংকটে পড়েছে। তাই নদীগুলোকে রক্ষা করতে জাতীয় নদী দিবস ঘোষণা করা এবং নদী সম্পদ মন্ত্রণালয় গঠন করা অত্যন্ত জরুরি।
মোবাইল না এক জায়গায় সামনে দাঁড়াই দাঁড়ায় গেলে মিডলে
তেইশে মে জাতীয় নদী দিবস ঘোষণা করার কারণ হলো নৌপথে যানমালের নিরাপত্তা নিশ্চিত করা এবং নদী রক্ষায় গণসচেতনতা বৃদ্ধি করা, একটি সাধারণ মানুষকে নদীর প্রতি শ্রদ্ধাশীল হতে এবং এর সুরক্ষা নিশ্চিত করতে অনুপ্রাণিত করতে।
না বসে থাকতে
ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব। বাংলাদেশের সভ্যতা সংস্কৃতি নদীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। জাতীয় নদী দিবস পালনের মাধ্যমে নদীকে আমাদের ঐতিহ্য সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ হিসেবে স্মরণ করা হবে যাবে। সচেতনতা সৃষ্টি। এই নদী দিবসের মাধ্যমে নদী দখল, দূষণ এবং অপরিকল্পিত স্থাপনার বিরুদ্ধে ব্যাপক গণসচেতনতা তৈরি হবে। এটি মানুষকে নদী সুরক্ষায় সক্রিয়ভাবে অংশ নিতে উৎসাহিত করবে। নদীকে জীবন্ত সত্তা হিসেবে স্বীকৃতি। বাংলাদেশের উচ্চ আদালত দেশের নদ নদীকে জীবন্ত সত্তা হিসেবে স্বীকৃতি দিয়েছে। নদী জাতীয় নদী দিবস এই আইনি স্বীকৃতির তাৎপর্য তুলে ধরবে এবং মানুষের মনে এই সত্তার প্রতি দায়িত্ববোধ জাগিয়ে তুলবে। নদী সংস্কৃতি, অর্থনীতির সুরক্ষা, কৃষি, মৎস্য, পরিবহন এবং শিল্প খাত সহ দেশের অর্থনীতি নদীর উপর নির্ভরশীল। দিবসটি পালনের মাধ্যমে নদীর অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতন করা সম্ভব হবে, যা নদী কেন্দ্রিক জীবিকা রক্ষা করতে সহায়ক হবে। নদী সম্পদ মন্ত্রণালয় গঠন করার প্রয়োজনীয়তা। নদীগুলোকে কার্যকরভাবে সুরক্ষা এবং ব্যবস্থাপনার জন্য একটি স্বতন্ত্র মন্ত্রণালয় প্রয়োজন, কারণ বর্তমানে নদীর কাজ বিভিন্ন মন্ত্রণালয় এবং সংস্থায় বিভক্ত। সমন্বয়হীনতা দূরীকরণ। বর্তমানে নদী সুরক্ষার দায়িত্বে বিভিন্ন মন্ত্রণালয়, যেমন নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ, ভূমি এবং পরিবেশ মন্ত্রণালয়ের মধ্যে বিভক্ত। এতে করে কাজের সমন্বয়হীনতা দেখা দেয় এবং কোনো একক সংস্থার জবাবদিহিতা থাকে না।
শাহরিয়ার ভাই, এই শাহরিয়ার ভাই।
নদী সম্পদ মন্ত্রণালয় গঠন হলে একটি একক কর্তৃপক্ষ নদী ব্যবস্থাপনার সার্বিক দায়িত্ব পাবে, যা সুষ্ঠু সমন্বয় নিশ্চিত করবে। দখল ও দূষণ রোধে কার্যকর পদক্ষেপ। নদীর অবৈধ দখল এবং শিল্প কারখানায় অপরিশোধিত বর্জ্য দ্বারা দূষিত একটি গুরুতর সমস্যা। এটি স্বতন্ত্র মন্ত্রণালয় থাকলে সমস্যার বিরুদ্ধে দ্রুত ও কঠোর ব্যবস্থা নেওয়া সহজ হবে, কারণ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া দ্রুত হবে। নদীকেন্দ্রিক মহাপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন। এই মন্ত্রণালয়টি নদীর নাব্যতা বৃদ্ধি, দখল মুক্ত করা এবং দূষণ রোধে দীর্ঘমেয়াদী এবং ও সমন্বিত মহাপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করতে পারবে। এর ফলে টেকসই নদী ব্যবস্থাপনা নিশ্চিত হবে। আন্তর্জাতিক পানি বন্টন চুক্তি। আন্তঃসীমান্ত নদীগুলো নিয়ে প্রতিবেশী দেশের সাথে ন্যায্য পানি বন্টন চুক্তি সই করার ক্ষেত্রে একটি স্বতন্ত্র ও শক্তিশালী মন্ত্রণালয় বাংলাদেশের পক্ষে কার্যকর ভূমিকা রাখতে পারবে।
না না না, বসা যাবে না, বসা যাবে না।
জবাবদিহিতা নিশ্চিতকরণ।
এটা বাইক করে দিই,
একক মন্ত্রণালয় হলে নদী সুরক্ষায় ব্যর্থতার জন্য সরাসরি জবাবদিহিতা নিশ্চিত করা যাবে।
এটা বাইক করে দিই, এটা চারটা লয়ে দিই। চারটা তোলা লাগবে না, ফোন বন্ধ করে দিই।
এতে করে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা তাদের কাজ সম্পর্কে আরো সতর্ক হবেন এবং নদী রক্ষায় মনোযোগী হবেন।
আমারটাই দিয়ে।
এই ছিল আমাদের পক্ষ থেকে।